প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। উত্তরবঙ্গে কৃষি দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে রাজ্যের চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব চাকরির প্রার্থীরা মোটা বেতনের চাকরি খোঁজ করছেন তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। সেখানে কিন্তু বলা হয়েছে অফলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবেন এবং ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ফর্মটাও ডাউনলোড করে নিতে পারেন। ফর্মটি নিজে হাতে কলমে সমস্ত কিছু লিখে, অর্থাৎ ফর্মটি ফিল আপ করে নিচে ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপি ওর সাথে সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপি সংযুক্ত করে নির্দিষ্ট টাইম এবং ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আমি ভিডিও শেষে উল্লেখ করে দেব কোন কোন পদে কটি শূন্যপদ আছে এবং কোথায় জমা দিতে হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু ভিডিও শেষে আলোচনা করব। নিয়োগ সংস্থা কিন্তু এখানে বলা হয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। পদের নাম কিন্তু এখানে তোমাদের একাধিক পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেমন junior clerk, technical assistant, field assistant ইত্যাদি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম কিন্তু ইতিমধ্যে আমি বলে দিয়েছি, অফলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ। এই ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। বয়সসীমা বেতন এখানে কি বলা হয়েছে? এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে উল্লেখিত পদগুলি আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সে ছাড় পাবেন এবং আবেদন প্রার্থীদের বয়স এক এক দু হাজার চব্বিশ তারিখ হিসাবে প্রযোজ্য হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কিন্তু সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে।
বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। বেতন এখানে কিন্তু বলা হয়েছে এই পদগুলিতে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে সর্বনিম্ন সাতাশ হাজার পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা মধ্যে দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে তোমাদের পারিশ্রমিক হিসেবে সর্বনিম্ন কিন্তু সাতাশ হাজার পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার আটশো টাকা পর্যন্ত দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। ইচ্ছুক আবেদনকারীরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থেকে আবেদন জানাতে পারবেন। এছাড়া আবেদনকারীদের কম্পিউটার সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এক্ষেত্রে কিন্তু দারুণ একটি সুযোগ আছে তোমাদের। কেবলমাত্র কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো এবং পাশাপাশি যদি কম্পিউটার সম্বন্ধে অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন এবং নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস, তোমাদেরকে কিভাবে নিয়োগ করা হবে এখানে কিন্তু বলা হয়েছে। এখানে উপযুক্ত বয়স সীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণের পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের ইন্টারভিউ, এপিটিউড, অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে উপযুক্ত বয়সসীমা যোগ্যতা থেকে থাকলে তাহলে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করতে হবে সেই টপিকটাও কিন্তু আমরা এখানে তুলে ধরলাম। এখানে কিন্তু বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি আবেদন ফর্মটি আছে সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করতে হবে, হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং সঙ্গে অবশ্য নথিগুলো চেয়েছে সেই নথিগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন প্রকাশের তারিখ কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি, এই তারিখে কিন্তু আবেদন প্রকাশ করা হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ। ইতিমধ্যে আমি একবার বলে দিচ্ছি এবং এখনও বলছি ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে। আমি তোমাদের সুবিধার্থের জন্য অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান, এখানে কিন্তু উল্লেখ করা আছে উৎকর্ষ বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। এই এখানে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত পেয়ে যাবেন। Name of the project, name of the position অর্থাৎ জুনিয়র ক্লার্ক, আপনি প্লেস পোস্টিং অর্থাৎ কোথায় পোস্টিং হবে সেটাও কিন্তু উল্লেখ করা আছে, বিহার বিহার আর name of the vacancy U R এর ক্ষেত্রে কিন্তু একটি ভ্যাকান্সি আছে। এখানে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান উল্লেখ করা আছে, তোমরা দেখে নিও। এখানে স্যালারি অর্থাৎ স্যালারি অফ পে কত টাকা তোমাদের মান্থলি স্যালারি দেওয়া হবে সেটিও কিন্তু উল্লেখ করা আছে। আর দু নম্বরেও কিন্তু তোমাদের সমস্ত কিছু এখানে উল্লেখ করা আছে, আর তোমরা একটু দেখে নিও। এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান, আমি কিন্তু মেন মেন টপিক ইতিমধ্যে তোমাদের মাঝে তুলে ধরেছি। আর last date for submission application form ছাব্বিশ ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের লাস্ট ডেট, অর্থাৎ আবেদনের শেষ তারিখ। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।